দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের সার্বিক বন্যা পরিস্থিতি স্থিতিশীল, তবে চট্টগ্রাম ও কুমিল্লায় বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে নতুন এলাকা। বন্যা পরিস্থিতির আরো খবর জানাতে কুমিল্লা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নাসির উদ্দিন চৌধুরী। নাসির, বন্যা পরিস্থিতি, উদ্ধার তৎপরতা, ত্রাণ সহায়তা কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বিস্তারিত জানাবেন। পানি কি অবস্থা এই মুহূর্তে, কমেছে কিনা সেটিও জানাবেন।
গত কয়েকদিনের তুলনায় গতকাল রাত থেকে পানি কমতে শুরু করেছে। এতে অনেকটা রাস্তাঘাট দেখা যাচ্ছে, মানুষ একটু স্বস্তি ভোগ করছে। কিন্তু চারটি উপজেলা প্রথমে পাহাড়িডল এবং উজানে যেই বন্যা নিমজ্জিত হয়েছিল, লাকসাম, চৌদ্দগ্রাম, নাঙ্গলকোট, মনোহরগঞ্জ, সেই চারটি উপজেলা রাস্তাঘাটের পানি কমতে পানি কমতে শুরু করে রাস্তাঘাট দেখা যাচ্ছে এবং মানুষের চলাচল কিছুটা স্বাভাবিক হচ্ছে। এদিকে কুমিল্লা গোমতী নদীর বাঁধ ভেঙে যাওয়ায় কুমিল্লার বুড়িচং উপজেলা এবং ব্রাহ্মণপাড়া উপজেলা প্রায় এগারোটি গ্রাম প্লাবিত হয়েছে। সেখানে পানি না কমায় সেখানে এখনো মানুষ বন্যা বন্যা বন্যার নিমজ্জিত আছে এবং বিভিন্ন গ্রাম রাস্তাঘাট তলিয়ে গেছে এবং মানুষ গোমতীর পাড়ে আশ্রয় নিয়েছে। এবং জেলা আমরা গতকাল জেলা কন্ট্রোল রুমে কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন প্রায় সাত ছয় উপজেলা এখনো সাত লক্ষাধিক লোক পানিবন্দী রয়েছে এবং প্রায় সাত শতাধিক আশ্রয়কেন্দ্রে ষাট হাজার মানুষ আশ্রয় নিয়েছে। এদিকে ত্রাণ তৎপরতা সরকার বেসরকারি উদ্যোগে গতকাল থেকে আমরা দেখেছি যে ত্রাণ তৎপরতা বাড়ছে এবং মানুষকে সরকার বেসরকারিভাবে বিভিন্নভাবে খাবার সব বিভিন্ন সহযোগিতা দেওয়া হচ্ছে এবং আটকে পড়া গোমতীর বাঁধ ভাঙ্গায় কাল গতকাল যেটি আমরা দেখেছি আটকে পড়া মানুষদেরকে সেনাবাহিনী, পুলিশ এবং অন্যান্য বাহিনী উদ্ধার করেছে এবং উদ্ধার তৎপরতা তারা চালিয়ে যাচ্ছে। সব মিলিয়ে কুমিল্লা জেলা বন্যা পরিস্থিতির যে উন্নতি সে উন্নতি দেখা যাচ্ছে। তবে ওই গোমতীর যে বাঁধ, সে বাঁধের কারণে দুটি উপজেলা সেখানে বন্যা কবলিত রয়েছে। এদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে পানি কমেছে এবং সেখানে যানবাহন চলাচল এখনো শুরু করেনি ফেনী অংশে পানি থাকায়। অপরদিকে জেলার বিভিন্ন অঞ্চল থেকে যেসব এলাকা বন্যা কবলিত হয়েছে, গতকাল রাতে আমরা যেটি শুনেছি সেটি ডাকাত আতঙ্ক, নতুন করে ডাকাত আতঙ্ক লক্ষ্য করা গেছে। তবে স্বেচ্ছাসেবী সব স্থানীয়রা সেই রাত জেগে ডাকাত পাহারা দিচ্ছে। তো উর্মি, এ ছিল কুমিল্লা থেকে আমার কাছে বন্যা পরিস্থিতির এই মুহূর্তের খবর।
অনেক ধন্যবাদ আপনাকে নাসির।